বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা ভারতে থাকা নিয়ে যা বললেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। ছাত্র বিক্ষোভ এবং গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। তার ভারতে থাকা নিয়ে এবার মুখ খুলেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনার ভারতে অবস্থান সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দেব, $2 বিলিয়ন দেবে বিশ্বব্যাংক। চলতি 2024-25 অর্থ বছরেই বাংলাদেশকে 2 থেকে 3 বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এদিকে গণপিটুনিতে হত্যার ঘটনায় 3 শিক্ষার্থীকে পুলিশে দিয়েছে ঢাবি প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় হত্যার ঘটনায় 3 জন শিক্ষার্থীকে পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগে বৃহস্পতিবার এই ঘটনায় বাদী হয়ে শাহবাগ থানায় মামলা দায়ের করেছেন বিশ্ববিদ্যালয়ের এস্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল্লাহ। জানা গেছে, এই হত্যা মামলায় প্রধান আসামি তিনি ছাত্রলীগের কর্মী ছিলেন। এবারে জানাবো, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে 29 লক্ষ টাকা সহায়তা দিলেন ইসির কর্মকর্তা কর্মচারীরা। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে 29 লক্ষ টাকা সহায়তা দিয়েছেন নির্বাচন কমিশন ইসির কর্মকর্তা কর্মচারীরা। আজ গণমাধ্যমে সব তথ্য জানিয়েছে ইসির জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। এদিকে ঢাবির হলে যুবককে পিটে হত্যা, সার্জিস আলমের ফেসবুক স্ট্যাটাস। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জেল নামে এক যুবককে পিটে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে। এই হত্যাকাণ্ড নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঢাবিতে তোফাজ্জেল হত্যায় নেতৃত্ব দেন ছাত্রলীগ নেতা জালাল। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ফজলুল হক মুসলিম হলে মোবাইল চোর সন্দেহে তোফাজ্জেল হত্যার নেতৃত্ব দেন ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান এবং প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞান বিভাগের 2018-19 সেশনের শিক্ষার্থী জালাল আহমেদ। হলের প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের তথ্য অনুযায়ী তোফাজ্জেলকে মারধরে জড়িতদের মধ্যে তিনি ছিলেন পদার্থবিজ্ঞানের আব্দুস সামাদ 2021 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন। ইতিমধ্যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঙ্গে তার একটি ব্যক্তিগত ছবি ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার ভারত থাকা নিয়ে যা বললেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা ভারতে থাকা নিয়ে মুখ খুলেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে। ভারতীয় সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি শেখ হাসিনা ভারতে অবস্থান সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। সাক্ষাৎকারে বিক্রমসিংহে বলেন, প্রথমে বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে হবে, মানুষকে প্রথমে আস্থা দিতে হবে। শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিক ইস্যু, এ ব্যাপারে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। অনেক নেতা নিজ দেশ ছেড়ে বিদেশে চলে যান, এরপর তারা বিদেশেই থাকেন। আমি এখন প্রাধান্য দেব বাংলাদেশ যেন স্থিতিশীল থাকে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট বলেন, যদি হাসিনা দেশের বাইরে থাকে তাহলে তাকে বাইরে থাকতে দিন। আমি মনে করি স্থিতিশীলতা দ্রুত ফেরাতে হবে। সেনাবাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে। আমরা চাই বাংলাদেশ স্বাভাবিকতার উপর নজর দেবে এবং দেশ কিভাবে চলবে সেখানে সাধারণ মানুষকে যুক্ত করুন। প্রসঙ্গত, ২০২২ সালে শ্রীলঙ্কায় বাংলাদেশের মতো গণবিপ্লব হয়। সাধারণ মানুষের রোষে পড়ে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজপক্ষে দেশ ছেড়ে পালিয়ে যান। পরে প্রেসিডেন্টের দায়িত্ব নেন রনিল বিক্রমাসিংহে। এদিকে ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছে, হাসিনাকে ফেরানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। তবে এই প্রক্রিয়া কতদূর এগিয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, এ মুহূর্তে ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে অবস্থান করেছেন হাসিনা। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলেছে, দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতেও দেখা গেছে সাবেক ওই স্বৈরাচারী প্রধানমন্ত্রীকে। $2 বিলিয়ন দেবে বিশ্বব্যাংক। চলতি ২০২৪ থেকে ২৫ অর্থবছরে বাংলাদেশকে ২ থেকে ৩ বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকের পর দাতা সংস্থাটির দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার একথা জানান। বৈঠকের পর অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কারের উদ্যোগে সন্তুষ্ট বিশ্বব্যাংক। এই দাতা সংস্থাটি বাংলাদেশের সঙ্গে বিভিন্ন খাতে কাজ করতে আগ্রহী। বিশ্বব্যাংক বাংলাদেশের ব্যাংক খাত পুনর্গঠন সহ জ্বালানি, বিদ্যুৎ, স্বাস্থ্য এবং এজেন্ট সহায়তা হিসেবে ঋণ দেবে জানিয়ে অর্থ উপদেষ্টা বলেন, এছাড়াও বাংলাদেশের সাম্প্রতিক বন্যার ক্ষতি নিরূপণ করে সেখানেও আর্থিক সহায়তা করবে বিশ্বব্যাংক। রোহিঙ্গা ইস্যুতেও বাংলাদেশের সঙ্গে কাজ করবেন তারা। পরে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেইজার জানান, আগামী জুনের মধ্যে ২ থেকে ৩ বিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক, যা বাংলাদেশের জাতীয় বাজেট সহায়তা, জ্বালানি ও বিদ্যুৎ খাত সহ ব্যাংক পুনর্গঠনে ব্যবহার হবে। বাংলাদেশের সঙ্গে বিশ্বব্যাংক দীর্ঘদিন ধরে অর্থনৈতিক খাতে কাজ করছে উল্লেখ করে তিনি বলেন, ভবিষ্যতেও বাংলাদেশের জন্য তাদের এই সহায়তা অব্যাহত রাখবে। গণপিটুনিতে হত্যার ঘটনায় তিন শিক্ষার্থীকে পুলিশে দিয়েছে ঢাবি প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় হত্যার ঘটনায় তিন শিক্ষার্থীকে পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর এই তিন শিক্ষার্থীকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। এর আগে বৃহস্পতিবার এ ঘটনায় বাদী হয়ে শাহবাগ থানায় মামলা দায়ের করেন বিশ্ববিদ্যালয়ের এস্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমানুল উল্লাহ। মামলায় অজ্ঞাতনামাদের আসামি করা হয়। একই সঙ্গে ৭ সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রসঙ্গত, বুধবার ১৮ সেপ্টেম্বর রাতে চোর সন্দেহ তোফাজ্জেল নামের এক ব্যক্তিকে আটক করে শিক্ষার্থীরা। পরে রাত ১০টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা তাকে মারধর করা হয়। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়ে তাকে খাবারও খাওয়ায় শিক্ষার্থীরা। এরপর আবারও তাকে মারধর করা হয়। এ সময় মারধরে অসুস্থ হয়ে পড়লেন। মধ্যরাতে তোফাজ্জেলকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে ২৯ লাখ টাকা সহায়তা দিলেন ইসির কর্মকর্তা কর্মচারীরা। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে ২৯ লাখ টাকা সহায়তা দিয়েছেন নির্বাচন কমিশনের ইসি কর্মকর্তা কর্মচারীরা। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর গণমাধ্যমে এই তথ্য জানিয়েছেন ইসির জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, সাম্প্রতিককালে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য সহায়তা প্রদান করে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের একদিনের মূল বেতন বাবদ ২৯,০৮,২৬৯ টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা প্রদানের লক্ষ্যে এ সংক্রান্ত একটি চেক সই করে দেওয়া হয়েছে। সেটি প্রধান উপদেষ্টার কার্যালয় ইতিমধ্যে গ্রহণ করেছে। আগস্টে দেশের উত্তর পূর্বাঞ্চলে, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এতে লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হন। ঢাবির হলে যুবককে পিটিয়ে হত্যা, সার্জিসের স্ট্যাটাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জেল নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক সমালোচনা হয়েছে। এই হত্যাকাণ্ড নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। সার্জিস লিখেছেন, মানসিক ভারসাম্যহীন হোক, চোর হোক অথবা দাগি আসামি হোক, কাউকে এভাবে পিটিয়ে মেরে ফেলার অধিকার বা সাহস কোনো একজন ব্যক্তি কিভাবে পায়?
মব জাস্টিসের নামে নরপশুর ন্যায় নির্মমতা কখনোই সমর্থনযোগ্য নয়। আইন নিজের হাতে তুলে নেয়ার ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তির এক্সাম্পল সেট দেওয়া প্রয়োজন। তিনি বলেন, কে কোথায় পড়ে কি করে সেটা মুখ্য নয়, অন্যায় সবসময় অন্যায়। একটা জলজান্ত মানুষকে পিটিয়ে মেরে ফেলতে যাদের বুক একবারের জন্য কাঁপে না, তাদের জন্য মনুষ্যত্ব থাকতে পারে না। সর্বশেষে সমন্বয়ক লিখেছেন, এই মানুষটা শরীরটা দেখে বুয়েটের আবরারের কথা বারবার মনে পড়েছে। সকল অন্যায়কারীর বিচার হোক, নির্দোষ কেউ শাস্তি না পাক। একবার যদি অন্যায়কারীরা কোনো সূত্র ধরে ছাড় পেয়ে যায়, তবে তা পরবর্তী অসংখ্য অন্যায়ের প্রশ্রয় হিসেবে দৃষ্টান্ত তৈরি করে। নতুন বাংলাদেশে সেই সুযোগ যেন কেউ না পায়।